আপনাদের সামনে উপস্থাপন করে যেতে চাই। আজকে যে আজকে যে মিটিং ছিল সেখানে নির্বাচন কমিশন আমাদেরকে তাদের আচরণবিধি এবং তাদের উদ্যোগগুলো আমাদেরকে শুনিয়ে গেছে, কিন্তু প্রার্থীদের কাছ থেকে কিছুই তারা শোনেননি। তবে দুটা জিনিসের বিষয়ে আমরা একটু আপনাদেরকে সচেতন করতে চাই আপনাদের মধ্য দিয়ে। সেটা হচ্ছে, আপনারা জানেন যে ভোট কেন্দ্রের সংখ্যা কিন্তু মাত্র আটটি ভোট কেন্দ্র। এই আটটি ভোট কেন্দ্র আপনারা জানেন যে আমাদের প্রায় চল্লিশ হাজার ভোটার, যদি একজন প্রায় একচল্লিশটি ভোট দিতে হবে, সেন্ট্রাল এবং হল সংসদ মিলিয়ে, ডাকসু এবং হল সংসদ মিলিয়ে প্রায় একচল্লিশটি ভোট দিতে হবে। একচল্লিশটি ভোট দিতে গিয়ে প্রায় সাত থেকে আট মিনিট সময় লাগবে। তো এক ঘন্টায় একটা বুথে চল্লিশ থেকে পঞ্চাশ, এরকম চল্লিশ থেকে পঞ্চাশটি ভোট সম্ভবত দেওয়া যেতে পারে। তো এভাবে যদি বিশটি বুথ থাকে তাহলে এগারোশো বারোশো ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে এই আটটি ভোট কেন্দ্রের মধ্য দিয়ে কোনোভাবে চল্লিশ হাজার স্টুডেন্টের ভোট কাস্টিং কোনোভাবেই সম্ভব নয়। যদি ভোট কেন্দ্র না বাড়ানো হয় তাহলে দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে যেমনভাবে অনাবাসিক স্টুডেন্টরা বাহিরে এসে দাঁড়িয়েছিল, ফেক লাইন তৈরি করা হয়েছিল, ভিতরে ছাত্রলীগ দাঁড়িয়েছিল, বাহিরে অনাবাসিক স্টুডেন্টরা দাঁড়িয়েছিল, পরবর্তীতে ঢুকতে পারেনি। কিন্তু এবার রিয়েল লাইন হয়েও অনাবাসিক স্টুডেন্ট কিন্তু দেরিতে যারা আসবে তারা ভোট কেন্দ্র হয়তো বা নিজেদের ভোটটা প্রয়োগ করতে পারবে না। এই জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশনকে আমি আহ্বান করছি, ভোটাধিকার প্রয়োগের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করার স্বার্থে অতি দ্রুত ভোট কেন্দ্র বাড়ানো হোক। তারপর।
নিয়ে দুর্নীতি, শিক্ষা নিয়ে দুর্নীতি।
আমরা দেড় মাস ধরে ভার্সিটির ভিতরে আমরা আন্দোলন খুব শান্তভাবে, ওরা আমাদেরকে বলছে শান্ত থাকতে, আমরা শান্ত থাকছি। এবং ওনারা আমাদের চেয়ারম্যান, যিনি আমাদের চেয়ারম্যান স্যার আছেন, উনি আমাদেরকে বলছে, আশ্বাস দিয়েছেন যে আমাদের ক্যাম্পাসে স্থায়ী ক্যাম্পাস করে দিবে। কিন্তু উনি প্রত্যেকবার আমাদের সাথেই প্রতারণা করছে, যতবার বলছে ততবার আমাদের সাথে প্রতারণা করছে। কিন্তু এখন আমরা বাধ্য হয়ে আমরা রাস্তায় নামছি স্থায়ী ক্যাম্পাসের জন্য।
কি ধরনের প্রতারণা?
আমাদের বলছে এটা আমাদের ক্যাম্পাসে স্থায়ী করে দেবে, এবং দলিলে উনি স্বাক্ষর করছে। এখন তিনি পুরো পল্টে খাইছে, বলতেছে যে আমাদের ক্যাম্পাস না, ওটা নার্সিং এর নামে করে দিবে এবং বিআইএইচএস নামে, এবং নতুন মেডিকেল কলেজ ওখানে করবে। এখানে।
আমাদের নামে ক্যাম্পাসটা তৈরি করে দিচ্ছে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও
কতদিন থেকে আপনারা আন্দোলন করে আসছেন?
বাতাসের দালালেরা, এই হুঁশিয়ার সাবধান,
চৌত্রিশ দিন যাবৎ আমরা আন্দোলন করে যাচ্ছি, একের পর এক তারা প্রতারণা চালিয়ে যাচ্ছে। এর জন্য আমরা রাস্তায় নেমেছি আজ।
বাতাসের দালালেরা। সংগ্রাম, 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 এই আপোষটা সংগ্রাম।